আসসালামু আলাইকুম। ভিন্ন মতদর্শী সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ সোহেল রানা। বাংলাদেশের ক্রিকেট টালমাটাল অবস্থা, বিশেষ করে বিপিএল বোধহয় বন্ধ হতে চলেছে, সে বিষয়টি আপনাদের মাঝে ক্লিয়ার করব। বোর্ড পরিচালক নাজমুল ইসলামকে নিয়ে যে থলের বিড়াল পোষা যায় তাও প্রমাণিত করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড। নাজমুল ইসলাম যে কথাগুলো বলেছেন তার দিক থেকেও ঠিক আছে। বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তার ষড়যন্ত্র তাড়ানোর জন্য ষড়যন্ত্র করছে, অন্যান্য ক্রিকেটারগণ আছেন। সেক্ষেত্রে বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল তিনি বাংলাদেশের ক্রিকেট সম্বন্ধে বোঝেন, ধ্যান জ্ঞান তিনার রয়েছে। এই আমিনুল ইসলাম বুলবুলের তাড়ানোর জন্য বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল হওয়াতে চারিদিকে যেমন বটগাছের গ্যাস বেড়াই, বেরিয়ে বটগাছ হয়, তেমন প্রত্যেকজন ডাইরেক্টর তারা বোর্ড সভাপতি হতে সামর্থ্য যোগাচ্ছে। বিশেষ করে খালেদ মাহমুদ সুজন, তামিম ইকবাল খান, কিছু কিছু ক্রিকেটারগণ আছেন, তারা কিন্তু পুরোপুরি ভারতের দালালের দিকে ধাবিত হচ্ছে। আপনারা শুনলে অবাক মেরে যাবেন, আসলে ক্রিকেটটাতেই ভাবি শেষ হয়। আমিনুল ইসলাম বুলবুল বোর্ড সভাপতি তিনি বলেছেন, ক্রিকেটাররা যদি ধর্ম ধর্মঘট করে সেক্ষেত্রে বিপিএল বন্ধ করে দেওয়া হবে। আসলে তার দিক থেকে যুক্তিকোণ থেকে ঠিক আছে আমি মনে করি। সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেটটা হয়তোবা শেষ হতে চলছে কিনা সেটা আগামীতে দিন গণনা করে বোঝা যাবে। তবে ক্রিকেট যে গৌরবময় অনিশ্চয়তার খেলা, ক্রিকেট এইভাবেই শেষ হয়। বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ক্রিকেটটাকে বাঁচিয়ে রাখার জন্য অনেকটা তৎপরতার চেষ্টা করছেন। সেই ক্রিকেটটাকে ধ্বংস করার জন্য পাশের দিকে গ্যাস বেরিয়েছে, যেমন বট গাছের বোয়া লাবাই, সেই বট গাছের বোয়া লাবার মতন এই বোর্ড পরিচালকের ভিতরে কিছু ঢুকে গেছে। ওই কারণেই বাংলাদেশের ক্রিকেটটাকে উন্নত গ্রাফটা ক্রমান্বয়ে নিচে নামিতে হচ্ছে, নিচে ধাবিত হচ্ছে। সকলে ইতিমধ্যেই আপনারা জানেন, অবগত আছেন বাংলাদেশের ক্রিকেটটাকে কিভাবে শেষ করতে হবে। সেক্ষেত্রে ভারতের কিছু ইন্ধন বাংলাদেশের ক্রিকেটের ক্ষেত্রে ঢুকে গেছে। আমি মনে করি বাংলাদেশ ক্রিকেটটাকে বাঁচিয়ে রাখতে হলে সকলকে উদ্যোগ নিতে হবে এবং দেশের ক্রিকেটের স্বার্থে ভালো কিছু একটা করতে হবে। এক একজন এক এক কথা বলছে। আমি মনে করি এই কথা বলাতে বাংলাদেশের ক্রিকেটটাকে ক্রমান্বয়ে শেষ হচ্ছে। যদি বিপিএলটা বন্ধ হয়, সত্যিকারই যদি বন্ধ হয়ে যায়, যারা ফ্রাঞ্চাইজি কিনেছে তাদের কিন্তু অনেক ক্ষতির মুখে পড়তে হবে, ক্রিকেটারগণদেরকে পড়তে হবে, এটাও নিশ্চিত। সব মিলিয়ে বলা চলে ক্রিকেটটাকে আপনারা বাঁচিয়ে রাখুন, দেশের স্বার্থে কথা বলুন।
দেশের ক্রিকেটের উন্নয়নের দিকে কথা বলুন, কে কোথায় কি করছে না করছে সেদিকে খেয়াল না রেখে বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুলের দিকে একটু সাপোর্ট দিই, সবাই তাকে একটু শক্ত হাতে ধরে রাখার চেষ্টা করি। বিশ্বকাপ ডামাদলের মাঝেই এর মধ্যে আবার বোর্ড সভাপতি আমিনুল ইসলামের পাশের যে বোর্ডের কর্মকর্তা ডিরেক্টর তিনি নাজমুল ইসলাম যে ঘোষণা করলেন, আসলে এগুলা ভিত্তিহীন কথা, এগুলা বিশ্বকাপের পরেও প্রচার করতে পারত, কিন্তু এই ভারতের দালাল আমি মনে করি এই নাজমুল ইসলাম বোর্ড সভাপতি ইনি ভারতের দালাল আমি মনে করি, এনাকে দ্রুত প্রত্যাহার করতে হবে। পাশাপাশি নাজমুল ইসলামকে প্রত্যাহার করলে ওদিকে আমিনুল ইসলাম বুলবুল যদি শক্ত হাতে ধরে রাখেন তাহলে নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটটা বাঁচিয়ে রাখা যাবে। তা না হলে ক্রিকেট বোর্ডও থাকবে না, হয়তোবা ক্রিকেট বোর্ডও থাকবে না। বিভিন্নজন বিভিন্ন কথা বলছে, খালেদ মাহমুদ সুজন আরেক কথা বলছে, মুস্তাফিজুর রহমান তিনি তো তার কল্যাণেই সারা বিশ্বের তোল মাটাল চলছে, তামিম ইকবাল খান তিনিও আরেক কথা বলছেন, সাকিব আল হাসান আরেক কথা বলছেন। সুতরাং এই ক্রিকেটারগণ তারা ক্রিকেটার হয়ে দেশের ক্রিকেটটাকে পণ্ড করে নষ্ট করার চেষ্টা করছে। আসলে দেশের ক্রিকেটটা যে কোথায় যাচ্ছে, কোন দিকে যাচ্ছে কেউ কিন্তু কেউ বলতে পারছে না। তবে আমি মনে করি দেশের ক্রিকেটটাকে যদি বাঁচিয়ে রাখতে হয়, বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, যারা বোর্ডের কর্মকর্তা আছেন তাদেরকে শক্ত হাতে মোকাবেলা করতে হবে এবং বিপিএলটাকে চালিয়ে নিতে হবে। তা না হলে আমাদের বিশ্বের বুকে কিন্তু নাম আর থাকবে না। বিশ্বে ফ্রাঞ্চাইজি বহু লিগ আছে, এরকম ইতিহাস হয় নাই যে বন্ধ হয়ে যাবে। সেক্ষেত্রে ক্রিকেটাররা যদি বন্ধ হয়ে যায়, ক্রিকেটার উপার্জনের আয়ের পথও কিন্তু বন্ধ হতে চলেছে। অর্থাৎ বাংলাদেশের ক্রিকেটাররা যারা ধর্মঘট ডেকেছে তারা কিন্তু নিজের পায়ে নিজেই কুড়ুল মারছে আমি মনে করি। সেই দিকে আসুন বিপিএলটাকে চালিয়ে দিই এবং সবাই যুক্ত হয়ে দেশের ক্রিকেটের সাথে উন্নয়নের সাথে কাজ করি। কিছু কিছু দালাল প্রাপ্ত এখন ভারতে ঢুকে গেছে, তারা ভারতের সাপোর্টার নিতে দ্বিধাদ্বন্দ্ব করছে না। দেশের কি হলো না হলো তাদের দরকার দাদাবাবুদের খুশি করার জন্য। সেক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডটাকে শেষ করার জন্য যেভাবে আমিনুল ইসলাম বুলবুল উঠে পড়ে লেগেছেন বিশ্বকাপ আমরা ভারতের মাটিতে খেলব না, ঠিক তেমনই বাংলাদেশ ক্রিকেটটাকে শেষ করার জন্য এই পদক্ষেপগুলো নিচ্ছে বাংলাদেশের কিছু পাফাটা ক্রিকেটারগণ আছেন আমি মনে করি। সেদিকে বাংলাদেশের একটু খেয়াল রাখতে হবে। তবে ক্রিকেট যে গৌরবময় অনিশ্চয়তার খেলা, আমি আবারও বলি, ক্রিকেট এখান থেকেই ধ্বংস হতে পারে।
যে ক্রিকেটটা অবকাঠামো উন্নয়নের স্বার্থে কাজ করতে হয়, নিঃস্বার্থে আমিনুল ইসলাম বুলবুল দেশের জন্য আমি মনে করি বোর্ড সভাপতি হিসাবে তিনি যোগ্য এবং তিনি চেয়ারে বসে বাংলাদেশের ক্রিকেটটাকে সাজাবার দিকে এগিয়ে নিয়ে যাচ্ছিলেন। কিন্তু কেন জানি কিছু বটগাছের মতন বুয়া লাভিয়ে বোর্ড সভাপতির চেয়ারটাকে নষ্ট করার জন্য ষড়যন্ত্র শুরু করেছে, এটা আপনারা দেখেছেন ইতিমধ্যে। তবে এদিকে প্রাণপণ চেষ্টা করতে হবে আমিনুল ইসলাম বুলবুলকে, যেন কোনো মতেই বাংলাদেশের ক্রিকেটটাকে ধ্বংস করা না যায়। তিনাকে শক্ত হাতে বোর্ডে দাঁড়িয়ে থাকতে হবে এবং মোকাবেলা করতে হবে। প্রতিটি ক্রিকেটার গণকে আমি আহ্বান জানাচ্ছি, বিপিএলে অন্তত তারা ফিরে আসুক এবং দেশের স্বার্থে, ক্রিকেটের উন্নয়নের স্বার্থে তারা কাজ করুক এবং ভালো ফলাফল দেশের জন্য বয়ে নিয়ে আসুক। যেহেতু সামনে বিশ্বকাপ ক্রিকেট, সেদিকেও একটু নজর রাখতে হচ্ছে। আসলে ক্রিকেটারগণ তারা পারফরমেন্সের দিক থেকে ভালো নাই, কিন্তু কথার দিক থেকে কথার ঝাল তাদের অনেক বেশি আমি মনে করি। বাংলাদেশের যে সমস্ত ক্রিকেটারগণ আছেন, এখনও পর্যন্ত টপ অর্ডারের কোনো ব্যাটসম্যান বিশেষ করে এবারের বিপিএলে রান করতে পারে নাই, কিন্তু তাদের কথার ঝাল আছে। সেদিক থেকে বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুলকে খেয়াল রাখতে হবে এবং পাশাপাশি যে গ্যাসগুলা বেরিয়ে আছে সেই গ্যাসগুলা পরিহার করে চলতে হবে। আসলে সাহসী পদক্ষেপটা সেই আমিনুল ইসলাম বুলবুলকেই নিতে হবে। আমি এক হাত নিচ্ছি আমিনুল ইসলাম বুলবুল, তিনি নিঃসন্দেহে বোর্ড সভাপতি হিসাবে যোগ্য, তিনি থাকবেন। বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নের ক্ষেত্রে তিনি একটা ভালো রোল মডেল হতে পারেন। সেদিকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, বিসিবি সবার সুনজরে রেখে ক্রিকেটটাকে অন্তত বাঁচিয়ে রাখতে হবে, তা না হলে এই দেশের ক্রিকেটটা ধ্বংসের দিকে ধাবিত হবে। ইতিমধ্যে আপনারা দেখেছেন এই নাজমুল ইসলামকে নিয়ে অনেক ট্রল করা হচ্ছে। আসলে তিনি সত্য কথাটি বলেছেন বিধায় কিছু কিছু মানুষের ঘা লাগছে, কিন্তু সত্য কথাটা এই মুহূর্তে দেশের ক্রিকেটের তালমাটাল চলছে, তার ভিতরে আপনি প্রকাশ করবেন, আপনি হচ্ছে ভারতের বড় দালাল আমি মনে করি। এই নাজমুল ইসলামকে পরিহার করতে হবে, বাংলাদেশ ক্রিকেটটাকে সাজাতে হবে। তবে বোর্ড সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি, এই নাজমুল ইসলামকে বিতাড়িত করতে হবে, তিনি বোর্ডে যেন না থাকে এবং ক্রিকেটাররা গণ চাই তিনি যেন না থাকে। এরকম ক্রিকেটার এই মুহূর্তে যেহেতু বাংলাদেশের বিশ্বকাপ নিয়ে টালমাটাল চলছে, তিনি ক্রিকেটটাকে একেবারে মাটির সাথে মিট মিশিয়ে দিতে চাচ্ছেন। অবশ্যই আপনার মতামত, আমার মতামত অবশ্যই কমেন্ট বক্সে খুব দ্রুত জানাবেন বাংলাদেশের ক্রিকেটের উন্নয়নের সাথে। ধন্যবাদ, আল্লাহ।